নমস্কার বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করে নেব এগ কর্ন স্যান্ডউইচ রেসিপি, যেটা অত্যন্ত হেলদি। তো দেখে নিন, ফার্স্টেই আমি দিয়ে দিয়েছি দুটো স্লাইস করে রাখা ব্রেড, অবশ্যই দুটো ব্রাউন ব্রেড, তার উপরে দিয়ে দিয়েছি স্লাইস করে কেটে রাখা onion, then egg, then cucumber, এরপরে দিয়ে দেব কর্ন, তারপরে দিয়ে দেবো black pepper powder, chaat masala, slice করে কেটে রাখা বাটার। তো এই সমস্ত উপকরণগুলোই লাগবে এগ কর্ন স্যান্ডউইচ বানাতে। এরপরে আমি আরও দুটো পাউরুটি স্লাইস দিয়ে কভার করে নেব। তো দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন একেবারেই রেডি সমস্ত কিছু দেয়া। এরপরে উপর থেকে আরও দুটো পাউরুটি দিয়ে কভার করে নেব এবং তারপরে সুইচ অন করে ঢেকে দিলেই রেডি হয়ে যাবে আমাদের tasty tasty yummy yummy egg corn sandwich recipe. আপনারা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে খেতে পারেন যদি স্যান্ডউইচ মেকার থাকে, আর না হলে এটা তাওয়াতেও ট্রাই করতে পারেন, অত্যন্ত হেলদি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের প্রত্যেকে ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much, tata, bye, take care, love you guys.